আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেনের সামরিক বিজয় পাবে না রাশিয়া বলছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব, এরদোয়ান জিতলে তুরস্কের জাতীয়তাবাদ তীব্র হবে আশঙ্কায় কুর্দিরা। এদিকে দেউলিয়া হওয়ার সংখ্যায় যুক্তরাষ্ট্র ঋণ গ্রহণ সীমা বাড়ানোর বিষয়ে ঐক্যমত্যের দ্বারপ্রান্তে বাইডেন ম্যাককার্থি। জানিয়ে দেব, ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়ির মূল ফটকে ধাক্কা দিল গাড়ি। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগাম নির্বাচনের দাবিতে এখন নমনীয়। সর্বশেষ জানিয়ে দেব, আতঙ্কে নিজেদের ড্রোন ধ্বংস করল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের সামরিক বিজয় পাবে না রাশিয়া বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনের সামরিক বিজয় অর্জন করতে পারবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি। তিনি বলেছেন, নিজেদের ভূখণ্ড থেকে রুশ সেনাদের যে কোনো সময় পিছু হটতে বাধ্য করবে কিয়েভ বাহিনী। জেনারেল মার্ক বৃহস্পতিবার বলেন, এই যুদ্ধ সামরিকভাবে রাশিয়া জিতবে না, কোনোভাবেই না। কিয়েভে সরকার পতন সহ রাশিয়ার মূল কৌশলগত উদ্দেশ্যগুলো সামরিকভাবে অর্জনযোগ্য নয়। মিলি ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের সদস্য, যা রামস্টাইন নামেও পরিচিত। তিনি বলেন, ইউক্রেনে কয়েক হাজার রুশ সেনা রয়েছে, তাই কিয়েভ বাহিনীর জন্য বিষয়টা সহজ হবে না। তার মানে লড়াই আরো রক্তাক্ত হতে চলেছে। এক পর্যায়ে হয়তো দুই পক্ষই সমঝোতায় আসবে অথবা সামরিক সিদ্ধান্তে পৌঁছাবে। এর আগে এমন আভাস দিয়েছিলেন সাবেক রুশ president Dmitry Medvedev. President Vladimir পুতিনের গুরুত্বপূর্ণ এই মিত্র বলেছেন, ইউক্রেনে মস্কোর যুদ্ধ কয়েক দশক ধরে চলতে পারে। ভিয়েতনাম সফরের সময় মেদভেদেভকে উদ্ধৃত করে আর আইএ নিউজ এজেন্সি বলেছে, এই সংঘাত খুব দীর্ঘ সময় ধরে চলবে, সম্ভবত কয়েক দশক। সূত্র আল জাজিরা। এরদোয়ান জিতলে তুরস্কে জাতীয়তাবাদ তীব্র হবে আশঙ্কায় কুর্দিরা। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ানের বিরোধী কুর্দিরা আশঙ্কা করছে প্রেসিডেন্ট নির্বাচনে তার জয়ের ফলে দেশটিতে জাতীয়তাবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। তাদের বিরুদ্ধে বিগত বছরগুলো চলমান দমন পীড়ন আরও তীব্র হবে। সোমবার প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফা ভোটের আগে কুর্দিদের এই আশঙ্কার বিষয়টি উঠে এলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। তুরস্কের মোট জনসংখ্যার এক পঞ্চমাংশ কুর্দিরা এবারের প্রেসিডেন্ট নির্বাচনে তারা আশা করছিল এরদোয়ানের বিশ বছরের ক্ষমতার ইতি ঘটবে। এই শাসনামলের শুরুতে তিনি কুর্দিদের সমর্থন পেয়েছিলেন, কিন্তু পরে তাদের ওপর দমন অভিযান শুরু করেন। কিন্তু দ্বিতীয় দফা ভোটের আগে এগিয়ে রয়েছে তুর্কি প্রেসিডেন্ট। প্রথম ধাপের ভোটে প্রতিদ্বন্দ্বী কেমাল কিলিচদারোগলুর চেয়ে ভালো ব্যবধানে এগিয়েছিলেন। তার প্রতি সমর্থন জানিয়েছিল কুর্দিপন্থী দল এইচডিপি। অনেক কুর্দি ভোটার মনে করছেন দ্বিতীয় দফা ভোটে জিততে এরদোয়ান নিজের জাতীয়তাবাদী কণ্ঠস্বর আরও জোরদার করবেন। ইতিমধ্যে প্রথম ধাপের ভোটে তৃতীয় হওয়া প্রার্থী সিনান ওগান তুর্কি প্রেসিডেন্টকে সমর্থনের ঘোষণা দিয়েছেন। চোদ্দই মে অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে এইচডিপি দিয়ারবাকির এলাকায় একষট্টি শতাংশ ভোট পেয়েছে। এরদোয়ানের একেপি পেয়েছে তেইশ শতাংশ। দেশজুড়ে এইচডিপির ভোটের পরিমাণ আট দশমিক নয় শতাংশ। বৃহস্পতিবার কিলিচদারোগলুর নাম উল্লেখ না করে তার প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। ক্ষমতার শুরুর দিকে এরদোয়ান কুর্দিদের রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিকার বাড়িয়েছিলেন। তুরস্ক, ইরান, সিরিয়া ও ইরাকে বসবাসরত কুর্দি জনগোষ্ঠীর কোনো নির্দিষ্ট দেশ নেই। তিনি কুর্দি ভাষা ব্যবহারের ওপর বিধিনিষেধ প্রত্যাহার করেন এবং কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি এর সঙ্গে একটি শান্তি প্রক্রিয়ার দেখভাল করেন। উনিশশো চুরাশি সালে রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেছিল পিকেকে। তুরস্ক ও দেশটির পশ্চিমা মিত্ররা গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে বিবেচনা করে, কিন্তু দুই হাজার পনেরো সালে অস্ত্রবিরতি চুক্তি ভেঙে পড়লে এরদোয়ান নীতি পাল্টান। এসডিপির হাজারো কর্মীকে গ্রেপ্তার করা হয়। দলটির অনেক আইন প্রণেতা ও মেয়রকে উৎখাত করে জেলে পাঠানো হয়। এসডিপির সমর্থন পাওয়া কিলিচদারোগলুর বিরুদ্ধে এরদোয়ান বারবার সন্ত্রাসের পক্ষ নেওয়ার অভিযোগ করেছেন। দলটি জঙ্গিবাদের সঙ্গে সম্পর্ক অস্বীকার করে আসছে, সমালোচনা করেছেন তার প্রতিদ্বন্দ্বীও। এরদোয়ানের অবস্থানের কারণে কট্টরপন্থী জাতীয়তাবাদী সিনান ওগানের সমর্থন পেয়েছে। ওগান বলেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে অবিরত লড়াইয়ের কারণে তিনি এই সমর্থন দিয়েছেন। দেউলিয়া হওয়ার সংখ্যায় যুক্তরাষ্ট্র ঋণ গ্রহণ সীমা বাড়ানোর বিষয়ে ঐক্যমত্যের দ্বারপ্রান্তে বাইডেন ম্যাকার্থি। যুক্তরাষ্ট্রের ঋণ গ্রহণ সীমা বাড়ানোর বিষয়ে শর্ত সাপেক্ষে ঐক্যমত্য পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং দেশটির কংগ্রেসের স্পিকার কেভিন ম্যাকার্থি। আগামী দুই বছর প্রায় অধিকাংশ ক্ষেত্রে সরকারি ব্যয় কমানোর শর্তে ঋণ গ্রহণ সীমা বাড়ানোর পক্ষে সায় দিয়েছেন ম্যাকার্থি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বৃহস্পতিবার বাইডেন এবং ম্যাকার্থি সহ অন্যরা ভার্চুয়াল আলোচনায় বসেন। মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে আলোচনায় অগ্রগতির বিষয়টি নিশ্চিত করেছেন। সময় যাওয়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের দেউলিয়া হওয়ার সংখ্যাও যেন বেড়ে চলছিল। তবে কিছুটা আশার আলো দেখিয়েছে দেশটির ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টি এবং বিরোধী দল রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের মধ্যকার আলোচনা। উভয় পক্ষ শত সাপেক্ষে ঋণ গ্রহণ সীমা বাড়ানোর বিষয়ে ঐক্যমত্য পৌঁছেছে। মার্কিন প্রশাসনের ওই কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট জো বাইডেন এবং মার্কিন কংগ্রেসের স্পিকার কেভিন ম্যাকার্থি শর্ত সাপেক্ষে যুক্তরাষ্ট্রের বর্তমান সর্বোচ্চ ঋণ গ্রহণ সীমা একত্রিশ দশমিক চার ট্রিলিয়ন ডলার থেকে বাড়ানোর বিষয়ে ঐক্যমত্যের কাছাকাছি পৌঁছেছেন। তবে শর্ত হলো আগামী দুই বছর প্রায় সব ধরনের সরকারি ব্যয় কমাতে হবে। তবে সর্বোচ্চ ঋণ গ্রহণ সীমা কত হবে সে বিষয়ে এখনও আলোচনা বাকি। উল্লেখ্য, সপ্তাহখানেক আগে মার্কিন কংগ্রেসকে লেখা এক চিঠিতে দেশটির অর্থমন্ত্রী জেনেট ইয়েলেন সতর্ক করে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সরকারি কোষাগারে আর মাত্র পনেরো দিনের সরকারি ব্যয় মেটানোর মতো অর্থ রয়েছে। সর্বোচ্চ ঋণ গ্রহণ সীমা বাড়ানো না হলে আগামী এক জুনের পর থেকে আর সরকারি ব্যয় পরিশোধের উপায় থাকবে না বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ তথা অর্থ মন্ত্রণালয়। সেক্ষেত্রে প্রয়োজনীয় অর্থাভাবে দেউলিয়া হতে পারে দেশটি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়ির মূল ফটকে ধাক্কা দিল গাড়ি। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ঠিকানা ডাউনিং স্ট্রিটের মূল ফটকে ধাক্কা দিল গাড়ি। বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেল সাড়ে চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে। ওয়েস্টমিনিস্টার পুলিশের তরফে জানানো হয়েছে, একটি গাড়ি আচমকায় ডাউনিং স্ট্রিটের প্রবেশপথে ধাক্কা দেয়। বেপরোয়াভাবে গাড়ি চালানোই চালককে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটির একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। চালকের বিরুদ্ধে বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগ উঠলেও ভিডিওই দেখা যাচ্ছে গাড়িটি ধীরে চলছে চলতেই মূল ফটকে ধাক্কা দেয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় কেউ জখম হননি। এই মুহূর্তে গোটা এলাকাটি ঘিরে রাখা হয়েছে। ডাউনিং স্ট্রিটে ব্রিটেনের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন রয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী সুনক এবং তার পরিবার সেখানেই থাকেন। সূত্রের দাবি, দুর্ঘটনার সময়ে দশ ডাউনিং স্ট্রিটে নিজের বাড়িতেই ছিলেন সুনাক। সূত্র আনন্দবাজার পত্রিকা। পাকিস্তানি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগাম নির্বাচনের দাবিতে এখন নমনীয়। পাকিস্তানি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগাম নির্বাচনের জন্য এক বছর ধরে যে দাবি করে আসছেন সে বিষয়ে তিনি বুধবার নমনীয় হয়েছেন এবং বলেছেন যে তিনি দেশের দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতার অবসান ঘটাতে সরকারের সাথে আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার যদি এই প্রস্তাব গ্রহণ করে তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং অর্থ সংকটে থাকা পাকিস্তানের মধ্যে থমকে থাকা আলোচনার মধ্য দিয়ে দেশের রাজনৈতিক উত্তেজনা প্রশমিত করতে সহায়তা করতে পারে। পাকিস্তান বর্তমানে খেলাফি ঋণ এড়ানোর চেষ্টা করছে। নিজের দলের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভাষণে ইমরান খান বলেন, তারা যদি কমিটিকে বলে যে তাদের কাছে এর একটি সমাধান রয়েছে এবং আমাকে ছাড়া দেশ আরও ভালোভাবে পরিচালনা করতে পারবে, অথবা যদি তারা কমিটিকে বলে যে অক্টোবর মাসে নির্বাচন হলে তা পাকিস্তানের জন্য উপকার হবে, তবে আমি পিছু হটব। বুধবার সত্তর বছর বয়সী সাবেক ক্রিকেট তারকা থেকে ইসলামপন্থী রাজনীতিবিদ হয়ে ওঠা ইমরান খান এই বিরল প্রস্তাবটি দেন যখন দেশটির সরকারি সম্পত্তি ও সামরিক স্থাপনায় হামলার অভিযোগে শেহবাজ শরীফের সরকার ইমরান খানের সমর্থকদের বিরুদ্ধে দমন পীড়ন চালাচ্ছে। সংসদ সদস্য নাও হয়েও খান সরকারের বিরুদ্ধে একটি ব্যাপক বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন। গত বছর শেহবাজ শরীফের নেতৃত্বাধীন বিরোধী দলগুলোর একটি জোট অনাস্থা ভোটে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে এবং তারপর থেকে তিনি নতুন করে নির্বাচনের জন্য আহ্বান জানিয়ে আসছেন। কোনো প্রমাণ ছাড়াই তিনি অভিযোগ করেন, শেহবাজ শরীফ যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সামরিক বাহিনী তাকে পদ থেকে অপসারণের ষড়যন্ত্র করেছিল। খান পরে অবশ্য বলেন যে তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে কেবল পাকিস্তানের সামরিক বাহিনী এবং শরীফ রয়েছে। চলতি মাসের শুরুতে ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরোর কর্মকর্তারা ইমরান খানকে গ্রেপ্তার করার পর তার দলের হাজার হাজার সমর্থক সহিংস বিক্ষোভ প্রদর্শন করে। তিন দিন ধরে চলা সহিংসতার জবাবে ইমরান খানের সমর্থকরা রাওয়ালপিন্ডিতে সামরিক বাহিনীর সদর দপ্তরে হামলা চালায় এবং পূর্বাঞ্চলীয় শহর লাহোরে এক শীর্ষ আঞ্চলিক সেনা কমান্ডারের বাসভবন পুড়িয়ে দেয়। আতঙ্কে নিজেদের ড্রোন ধ্বংস করল ইসরায়েল। দখলদার ইসরায়েলের সেনাবাহিনী ভুলক্রমে নিজেদের একটি ড্রোন ভূপাতিত করেছে। শুক্রবার ইসরায়েলি দৈনিক হারেজ এ খবর দিয়ে লিখেছে, ইসরায়েলি বাহিনী ড্রোনটিকে দেখে ভেবেছিল তা লেবানন থেকে তাদের আকাশ সীমায় ঢুকেছে। ড্রোনটিকে যে তারা নিজেরাই উড়িয়েছিল তা তারা ভুলেই গিয়েছিল। ড্রোন ভূপাতিত করার পর ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র গর্বভরে এ খবর টুইটারেও প্রচার করেছিল। কিন্তু পরবর্তীতে ইসরায়েলি গণমাধ্যম বিভিন্ন সূত্রে নিশ্চিত হয়েছে যে ভূপাতিত ড্রোনটি ইসরায়েলের নিজের। লেবাননের কোনো ড্রোন ধ্বংসের ঘটনা ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলনের হিজবুল্লাহর প্রতিশোধমূলক হামলার আতঙ্কে ইসরায়েলি বাহিনী এ ধরনের ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগেও ইসরায়েল দাবি করেছিল লেবাননের হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ।